কাটিং মেশিন, যেমন ঘন্টা কোম্পানি আছে, লকলক কোম্পানি আছে, এমন আদার্স কোম্পানি আছে।
আচ্ছা,
ভাই এ দেখেন আমাদের একটা এফ ফোর মেশিন, এই দেখেন একটা নাইন ওয়ান মেশিন, ওই দেখেন, আর এই দেখেন আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন আছে যা আপনারা চাইলেই পেতে পারেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসলাম রাকিব সুইং এন্ড সার্ভিসিং সেন্টারে। এখানে আজকে আজকের ভিডিওতে থাকবে সম্পূর্ণ সেলাই জগতের নানান ধরনের নানান কাজের মেশিন নিয়ে। তো অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে কথা বলবো রাকিব সুইং সেন্টারের মালিকের সাথে, মোহাম্মদ রিয়াজ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ,
সম্মানিত ভিউয়ার্স, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ওনার এই বিশাল এক শোরুমে প্রচুর পরিমাণে কিন্তু এই বিভিন্ন ধরনের মেশিন দেখা যাচ্ছে। তো কি কি মেশিন আজকে আজকে রিয়াজ ভাইয়ের সাথে কথা বলবো। রিয়াজ ভাই, যদি কেউ ভিডিও কলে আপনার এই দোকান থেকে কেউ মেশিন নিতে চায়, সারা বাংলাদেশ যে কোনো জেলায় কি আপনি দিতে প্রস্তুত?
ইনশাল্লাহ দিতে প্রস্তুত।
আচ্ছা, কিসের মাধ্যমে এটা?
এটা কুরিয়ার সার্ভিসে কেউ যদি নিতে চায় অবশ্যই কুরিয়ার সার্ভিসে নিতে পারবো।
আচ্ছা, আপনার দোকানে কি কি মেশিন আছে সেলাই জগতে যদি একটু বলতেন।
আমার ধরনের আমার আমার এখানে সব ধরনের মেশিন আছে। প্রথমত দেখাতে চাই জ্যাক এক, জ্যাক এফ ফোর, সেলাই জগতে টেলার্সের লেগে বর্তমানে সবচেয়ে ভালো মেশিন। এটি কারেন্ট প্রায় সেভেন্টি পার্সেন্ট সেফ। আরও অনেক ধরনের মেশিন আছে আমার এখানে, যেমন
আচ্ছা, এগুলো কি মেশিন ভাই?
ভাই এগুলা Jack F four machine, আর হ্যাঁ, আর এগুলো আছে, এ রয়েছে এ টু এস মেশিন, এটা অটোমেটিক সুতা কেটে জায়গা।
Jack F four machine না? আচ্ছা আচ্ছা,
এটা রয়েছে F four machine.
F four machine না?
হ্যাঁ,
আচ্ছা, এফ ফোর এর কি কাজ?
এফ ফোরের কাজ হলো সাধারণত টেলার্সের যেমন সুতা কাটবো না, আপনার অটোমেটিক সিলি হইব, আপনার কারেন্ট বিল সেভ হইব, মোটা পাতলা সব ধরনের কাজ করা যাব।
মানে অন্য অন্য মেশিন এর যেই কাজ এটারও সেই কাজ, কিন্তু বর্তমানে এফ ফোর মেশিনটা খুব চাহিদা এবং খুব ভালো চলতেছে না?
হ্যাঁ, এটা একই কাজ, চাহিদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলার টেবিল স্ট্যান্ড কিরকম হবে ভাই?
টেবিল স্ট্যান্ড আমাদের এখানে ডিসপ্লে করা আছে, টেবিল স্ট্যান্ড খুব সুন্দর হইব।
এগুলা কতদিন ব্যবহার হয়েছে বা কোথেকে কালেকশন করছেন আপনি?
এইগুলো বেশিরভাগ আমরা গার্মেন্টস থেকে কালেকশন করে থাকি, সারা বাংলাদেশ থেকে কালেকশন করতে করে থাকি।
গার্মেন্টস থেকে না?
যে যেমন পারে সেরকমই, যে যেমন চায় সেমনি আমরা দিই।
আচ্ছা
যেমন কারখানা, ছোটো ছোটো কারখানাতে, বড় বড় গার্মেন্টসতে আমরা কালেকশন করে থাকি।
আচ্ছা,
এই যে যেরকম এই একটা স্ট্যান্ডের ভিতরে রাখা আছে জ্যাক এক F four, stand table condition ভালো, ফ্রেশ, এরকম ফ্রেশ দেখেই আমরা সাধারণত দিয়ে থাকি। এটার ভিতরে সিলি সিলি সব কিছু কমপ্লিট করে জাস্ট এবারে এমন সার্ভিসও দিয়ে থাকি।
সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিন্তু টেবিল স্ট্যান্ড একদম ফ্রেশ। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাআল্লাহ কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। আচ্ছা রিয়াজ ভাই, আর কি কি মেশিন আছে যদি একটু দেখাইতেন।
আমাদের কাছে সব ধরনের নতুন মেশিনও পাওয়া যায়, যা পুরাতন নতুন সব মেশিনে পাওয়া যায়।
আচ্ছা,
যে যেমনি চায় আমরা আমরা তাদেরকে সেমনি দিয়ে থাকি। আমাদের কাছে কিছু সেকেন্ড হ্যান্ড মেশিন আছে, কেউ যদি অল্প দামের ভিতরে নিতে চান তাহলে নিতে পারবেন।
কোন মেশিনগুলো এগুলা? এগুলা নাকি?
এই যে যেমন ঝুঁকি জাপানি মেশিন, এই যে দেখেন মেশিন একদম সম্পূর্ণ সিলি ধরায় থাকি, স্ট্যান্ড টেবিলও ভালো, সব কিছু মিলাই ভালো। এগুলা খুব সুন্দর।
আচ্ছা, এটা সার্ভো মোটর দিয়ে কত ভাইয়া?
এরা সাধারণত সাধারণত দশ হাজার রাখা হয়, নয় হাজার, বড় মোটর আট হাজার রাখা হয়।
আর বড় মোটর দিয়ে? আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক, যারা অল্প টাকার মধ্যে বাসা বাড়িতে টেলার্স মেশিন চাচ্ছেন তারা কিন্তু এই মেশিনগুলো নিতে পারেন।
ঠিক আছে, এই বিভিন্ন ধরনের মেশিন আছে। হ্যাঁ।
ফুড মেশিন পাওয়ার মেশিনের সময়।
ফুড মেশিন এর সময় শেষ, এখন হলো এগুলা কি জ্যাক মেশিন না জ্যাক নাইন ওয়ান মেশিন?
হ্যাঁ, Jack nine one machine, এই যে জ্যাক নাইন ওয়ান মেশিন আছে, ওই একটা ডিসপ্লে করা আছে।
আচ্ছা,
এই আমাদের কাছে ওভারলক মেশিন আছে, ফোর থ্রেড আছে, ফাইভ থ্রেড আছে, আবার অনেক পুরান মেশিনও আমাদের কাছে আছে, বা অল্প বাজেটের ভিতরে পুরান মেশিন পাওয়া যায়। এই যেরকম সানিস্টার মেশিন পিকু করা আছে, এই ধরনের মেশিনও পাওয়া যায় অল্প দামের ভিতরে। আবার স্পেশাল কাঞ্চি মেশিনও আছে, এই ফিট অফ the আছে, এই আপনার কাজ মেশিন আছে, এই যে চেন স্টিচ আছে, অনেক ধরনের মেশিন। এই যে ম্যাকি কোম্পানি মেশিন আছে।
সম্মানিত ভিউয়ার্স, আসলে ভিডিও লম্বা হয়ে যাবে, কি মেশিন লাগবে সব ধরনের মেশিন ইনশাআল্লাহ দেওয়া যাবে।
শেষ।
যদি যোগাযোগ করেন একটা কারখানা সেট আপ করতে যা যা লাগে ইনশাআল্লাহ সব ধরনের মেশিন এখানে পাবেন, নতুন পুরাতন সব ধরনের মেশিন ইনটেক।
নতুন মেশিন আছে, যেরকম আছে সানসার, আরও অনেক নতুন মেশিন আছে। এই এদিকে আসেন।
এই সানসার মেশিনটা কিন্তু মেশিন এর লোকটা অনেক সুন্দর, ঠিক না?
হ্যাঁ, এই সানসার মেশিন আপনার কোয়ালিটি অনেক সুন্দর।
মাশাআল্লাহ।
এরা আপনার প্যানেল বোর্ডের গ্যারান্টি পাবেন তিন বছর, ডাইরেক্ট গ্যারান্টি আমরা দিয়ে থাকি। এরা তিন বছরের গ্যারান্টি পাবেন, যদি কিছু হয় আমরা ডাইরেক্ট চেঞ্জ করে দেবো সাথে সাথে। এরা হচ্ছে স্ন্যাপ বাটন, এরা যা সাধারণত বাটন লাগিয়ে থাকে। আর এরা এরা আপনার আমাদের কাছে নতুন আছে, ইনটেক আছে, অল্প দামের ভিতরে ইনটেক আছে। এই একটা মেশিন, এটা হচ্ছে সুতা বাসার মেশিন, জেবিএল কোম্পানি। এটা আনজুয়াল ব্র্যান্ডের ভিতরে অল্প দামের ভিতরে খুব সুন্দর একটা মেশিন, এটা দ্বারা সুতা বাসা যায়। এই যে এখানে দেখেন আমাদের বিভিন্ন ধরনের প্যাকেট মেশিন আছে, যে যেটা চায় আমরা মোবাইলের মাধ্যমে কেউ যদি অর্ডার দেওয়া থাকে তাহলে সুন্দরভাবে আমরা ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা রিয়াজ ভাই, এই যে এখানে কি মেশিনের পার্টস নাকি এগুলোর ভিতরে?
আর হ্যাঁ হ্যাঁ এগুলো সব আমাদের আমাদের কাছে সব ধরনেরই পার্টস আছে মেশিনের, সকল মেশিনের পার্টস আছে, আমরা পাইকারি আর খুচরা দিয়ে থাকি।
আচ্ছা, ওগুলো কি স্টিম আয়রন নাকি?
হ্যাঁ, স্টেম আমাদের কাছে আয়রন আছে, আবার আপনার সার্ভো মোটর আছে, আর আমাদের হলো স্প্রে মেশিনও আছে, আমাদের সব ধরনের মেশিন আছে। এই যে এটা হচ্ছে কাটিং মেশিন, এটা আমাদের কাছে বিভিন্ন ধরনের কোম্পানি আছে, যে আর কম দামি বেশি দামি সব আছে, যে যেটা চায় ওটাই দিতে পারবো। যেমন ঘন্টা কোম্পানি আছে, লকলক কোম্পানি আছে, এমন আদার্স কোম্পানি আছে, যে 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 যেটা চায় ওটাই দিতে পারবো।
আচ্ছা, পাশেরটা কোনটা, এটা কি বড় না?
আর এই ছিল আপনার বড় কাটিং মেশিন, এটা হয়েছিল আপনার দশ ইঞ্চি আট ইঞ্চি, এটা এটা সম্ভব দশ ইঞ্চি কাটিং মেশিন। এই সেকেন্ড হ্যান্ড, এটা খুব রিজনেবল দামে আপনারা আমাদের কাছে পাবেন।
সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। দেখতেই পাচ্ছেন আজকের ভিডিওতে কিন্তু কয়েকটা জিনিস আপনি পেয়ে যাবেন, যেমন কাটিং মেশিন পাবেন, নতুন পুরাতন সেলাই মেশিন পাবেন এবং আয়রন মেশিন পাবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইনশাআল্লাহ অবশ্যই অর্ডার করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এবং